নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো আলু ভর্তা। আমরা তো আলু ভর্তা সবাই বাড়িতে বানিয়ে খাই কম বেশি, কিন্তু আজ আমি একটু আপনাদেরকে অন্যরকমভাবে আলু ভর্তা বানিয়ে দেখাবো। এই দেখুন, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, আদা গ্রেট করে নিয়েছি, সাদা জিরে, শুকনো লঙ্কা, নুন আর হলুদ। চলুন এবার আলুটাকে সেদ্ধ করে নিই। প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিলাম আলুটাকে। আলু সেদ্ধ করে ঠান্ডা করে ওটাকে ভালো করে একটা চামচ দিয়ে আমি ভেঙে নেব, যাতে ওর মধ্যে কোনো গোটা গোটা আলুর টুকরো না থাকে। গরম, তাই আমি চামচ দিয়ে ভাঙলাম। একটু যদি সময় নিয়ে আপনারা রাখতে পারেন তাহলে এটাকে ঠান্ডা করে ম্যাশ করলেও হবে। আমি একটু তাড়াহুড়োর মধ্যে করছিলাম বলে গরম ছিল, তাও আমি চামচ দিয়ে ভেঙে নিলাম। এই যে এবার কড়াইতে তেল গরম করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সাদা জিরে। আজ জানেন তো শরীরটা একদম ভালো ছিল না, তাই রান্না করতে ইচ্ছা করছিল না। আলু সিদ্ধ ভাত খেয়েছি, কিন্তু কি করব, আলু সিদ্ধটা যদি ভালো না হয় এক পদ দিয়ে ভাতটা খাবো কি করে? তাই এরকম অন্যরকম স্বাদে একটু আলু সেদ্ধ বানালাম। এই যে জিরে আর লঙ্কাটাকে আমি একটু ভালো করে ভেজে নিলাম, যতক্ষণ না লঙ্কাগুলো একটু কালো হয়ে যাচ্ছে। এই জিরে আর লঙ্কা ভাজার গন্ধটা যখনই ভালো বেরোবে, তার মধ্যে আমি ওই পেঁয়াজ, লঙ্কা আর আদা যে গ্রেট করে নিয়েছি সেগুলোকে দিয়ে দেবো। আদা কুচিয়ে নিলে না মুখে পড়বে, সেগুলো ভালো লাগে না, আর গ্রেট করে নিলে বেশ খুব সুন্দর একটা আলু মাখাটার মধ্যে গন্ধ আসে। একবার বানিয়ে খাবেন, তারপর দেখবেন আপনাদের সবার খুব ভালো লাগবে। এই যে ভালো করে এবার আমি এটাকে ভেজে নেব, আর এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। আলু মাখায় আমরা কিন্তু খুব একটা হলুদ দিই না সবাই, কিন্তু এই আলু মাখাটার মধ্যে একটু হলুদ আর আদা গ্রেট করে দিলে এর স্বাদ খুব অফুরন্ত ভালো হবে। এটা হলো আমাদের পুরোনো দিনের অনেক আগেকার মা ঠাকুমাদের রান্না। এই দেখুন আমি হলুদটাও দিয়ে দিলাম। এবার এটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। এইবার ওই যে আলু ভেঙে রেখে দিয়েছিলাম, ওই আলু পুরো ম্যাশ করে আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এই পেঁয়াজ লঙ্কার সাথে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। নেড়ে এখানে আর আলু মাখায় হাত দিল না, এই খুন্তি দিয়েই ভালো করে মেখে নেব। এতে একটু কিন্তু তেল বেশি দেবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না। এই দেখুন আমার পুরো মাখা হয়ে গেছে খুন্তি দিয়ে। এবার সব শেষে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেলেই কমপ্লিট। এইভাবে আমি আলু মাখাটা বানিয়েছি। এই দিয়ে আজ আমি ভাত খেয়ে নিই। এই পর্যন্তই আজ। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আপনারা আমার পাশে থাকবেন।